আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই মিলি নদীর পাড়ে আসলাম ছবি তোলার জন্য। তো আমরা এখন ইউনিক একটা জিনিস দেখছি, সেটা হচ্ছে মহিষ। দীর্ঘদিন পর মহিষ দেখাচ্ছি আপনাদের সামনাসামনি কাছে যায়। মামু সোহেল, তোমার অনুভূতি কেমন বলো তো?
আজকে ওয়েদারটা অনেক সুন্দর। তো আজকে আমরা আসছি, হালকা রোদ, ওই বাতাস, অনেক ঠান্ডা বাতাস। তো নদীর ধারে আসছে, খুব ওয়েদারটা খুব ভালো লাগতেছে। মূল উদ্দেশ্য আসছে আমরা আজকে ছবি তোলার জন্য। তো আমরা ঢাকার থেকে আসছি, অত বন্ধু মানুষের সাথে ওইরকম দেখা হয় না। দীর্ঘ তেরো মাস পর দেখা হয়েছে আমাদের। তো আজকে স্মৃতি হিসাবে কিছু পিক তোলার জন্য এই জায়গায় আসা, তিস্তা নদীর ধারে বোল্ডারের মাথায় আমরা আসছি।
তো গাইস আপনারা একটু মহিষগুলো দেখেন, দেখো তো গাইস দেখতে পাচ্ছেন এইগুলো আর কি এখন অ্যাভেলেবেল না, দেখা যায় না তেমন, আসলে রেয়ার হয়ে গেছে মহিষ।
তো
আগে অ্যাভেলেবেল দেখা যায়, তো এখন দেখা যায় না।
শুধু ছবি
এ পিচি, মহিষের ছবি তোলা যাবে না? হ্যাঁ, এলে কি গরম লাগছে দেখি পানিতে দিছো? তো গাইস আমাদের ছবি টবি তোলা শেষ, এখন বাসার দেশে রওনা দিচ্ছি। প্রায় দুশো থেকে তিনশো ছবি তোলা শেষ আমাদের। এই যে একটা পাবলিক ছবি তুলছে, আর ক্যামেরার পিছনে যে আছে তাকে একটু দেখাই দিচ্ছি আপনাদের। হ্যাঁ, এই এই বেশি ছবি তুলছে, এই বেশি ছবি তুলছে, সব থেকে বেশি ছবি তুলছে। মাও, তোমার যে ছবি তোলা শেষ, এখন কি অনুভূতিটা একটু বলো দেখি।
তো অনেক ছবি তুললাম, তো স্মৃতি হিসাবে অনেকদিন পর বন্ধু বান্ধবের সাথে দেখা, তো এই স্মৃতি হিসাবে থেকে যাবে।
হ্যাঁ
তো অনেক এনজয় করলাম আজকে, ছবি তোলা হচ্ছে, অনেক এনজয় হচ্ছে, ঘোরা হচ্ছে, সব দিক দিয়ে আজকে দিনটা ভালো যেতেছে।
পারফেক্ট। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্ত, লাস্ট পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো দেখা আছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।